দুপুরে ভাত পাতে খাওয়ার সময় ডালের সঙ্গে তো একটু ভাজাভুজি লাগেই। আর আজকের আমার এই ভাজা পর্বে রয়েছে পাট পাতার বড়া ভাজা। পাট পাতা ভালো করে ধুয়ে নিয়ে শুধু পাতাগুলো নিয়েছি কুচিয়ে, তারপর তাতে দিয়েছি আটা, কাঁচা লঙ্কা কুচোনো, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে ময়দার ব্যবহার কোনোভাবেই করবেন না, চাইলে বেসন ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে স্বাদটা অনেকটা বেশি হয়। দিলাম চালের গুঁড়ো, এতে বড়াটা খুব মুচমুচে হবে। আমি এই বড়াটা মাখার সময় কোনো রকম জলের ব্যবহার করিনি। আপনারা চাইলে সামান্য একটু জলের ছিটা দিতে পারেন, তবে কোনোভাবেই বেশি জল দিয়ে ফেলবেন না। তারপর ভালো করে মেখে ছাঁকা তেলে ভেজে গরম গরম পরিবেশন করুন এই পাট পাতার বড়া।